কাতার বিশ্বকাপের পর থেকেই চলছে লিওনেল মেসির অবসর নিয়ে জল্পনা কল্পনা। বয়স আর ফিটনেস বিবেচনায় অনেকেই দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে মেসিকে দেখছেন না। তবে তার সতীর্থরা বরাবরই মেসিকে আরেকবার বিশ্বকাপের মঞ্চে দেখতে চান, যদিও এ নিয়ে নিজে কিছু বলেননি মেসি। আর্জেন্টাইন এই তারকার আগামী বিশ্বকাপে খেলা নিয়ে এবার কথা বলেছেন মার্ক এলিস্টার। তিনি ইএসপিএনকে বলেছেন, আপনি যদি আমার ভাবনা জানতে চান, আমি মনে করি মেসি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে থাকবে। অন্তত সাক্ষাৎকারে তার কথা শুনে বা আমরা যখন জাতীয় দলে যোগ দিয়ে তাকে অনুশীলন করতে দেখি কিংবা যেভাবে সে খেলে, আমার কোনো সন্দেহ নেই সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে। তবে শেষ পর্যন্ত মেসির নিজের সিদ্ধান্তের উপরই নির্ভর করবে তাকে বিশ্বকাপে দেখা যাবে নাকি যাবে না। এলিস্টার আরও বলেছেন, এটাও ঠিক যে এই সিদ্ধান্ত খুবই ব্যক্তিগত, সম্ভবত সব ঘনিয়ে আসবে তখন সে কেমন অনুভব করছে তার প্রেক্ষিতে এটি ঘোষণা করা হবে। আমি আশা করি সে বিশ্বকাপে থাকবে। আর এটা সবসময় বলি, লিও আমার কাছে বিশ্বসেরা, পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্য তার আছে, এমনকি তার বয়স হয়ে যাওয়ার পরেও। কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ে ছিটকে যান মেসি। চোট কাটিয়ে এখনও মাঠে ফেরা হয়নি তার। মেসি বরাবরই পার্থক্য গড়ে দেন বলে মনে করেন এলিস্টার। তিনি বলেন, আমরা সবসময় দলের উপর মনোযোগ দেই। আমরা জানি যে মেসি এখানে থাকবে না, আমাদের এখন আরও শক্তিশালী হতে হবে, কারণ কোনো কিছু ভুল হলে যে খেলোয়াড়টি আমাদের বাঁচাতে পারেন তিনি থাকবেন না। এলিস্টার আরও যোগ করেন, আমরা জানি যে লিও থাকলে প্রতিপক্ষ কিছুটা ভীত থাকে, এটা স্বাভাবিক। তবে আমাদের এমন খেলোয়াড় আছে যারা ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে খেলেন, ফলে তারা প্রতিপক্ষ যখন আর্জেন্টিনা দলকে দেখে তারা বুঝতে পারে ম্যাচটা সহজ হবে না। এটাই আমরা চাই, আমরা আমাদের সেরাটা দেখতে চাই, যেন প্রতিপক্ষের দিনটা কঠিন হয়ে ওঠে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার স্কোয়াডে মেসি থাকবে সেটাই আশ্বাস দেন এলিস্টার। খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন J Sports বাংলা। ধন্যবাদ।